আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে, দেখাবো আপনাদেরকে মাদার কেয়ার ম্যাক্সি, বুটিক্সের ম্যাক্সি, তারপর আছে এখানে আপনার অ্যারাবিয়ান আছে।
অ্যারাবিয়ান
এই দেখেন সুন্দর সুন্দর ম্যাক্সি দেখাবো ওনাদের কাছ থেকে আজকে, আশা করছি ভালো লাগবে আপনাদের। বিভিন্ন ধরনের আছে, লিলেনেরও আছে, এখানে আবার বাটিকও দেখা যাচ্ছে কিছু। ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। যারা শোরুমে আসতে চান চলে আসবেন এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। মাদার মাদার কেয়ার দিয়ে শুরু করব। এই যে দেখেন এগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে মাদার কেয়ারগুলোর।
আমরা মাদার কেয়ার আছে, তিনটা মডেল দেখাবো, একটা খুলে দেখাই।
দেখেন কি সুন্দর কালেকশন। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ঠিক আছে,
সাইজ বডি,
এটা দেখেন ফ্রি সাইজ বডি, ঠিক আছে, ফ্রি সাইজ।
একদম রং কস গ্যারান্টি।
এইখানে আপনার চেন দেয়া আছে, এইখানে চেন দেয়া আছে, এটা দেখেন সামনে বাটন দেয়া আছে। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা।
কালার পার্পেল,
কালার দেখাচ্ছি, বাঙ্গি কালার, এই দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, হালকা স্কাই কালার এবং পিঙ্ক কালার, ঠিক আছে।
আকাশি এবং পিঙ্ক। মাদার কেয়ার দুইটা চারশো পঞ্চাশ।
দাম থাকছে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটারই কিন্তু রং কস গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন বডিটা দেখেন, ওকে, দুই পাশে চেন দেয়া আছে, মাঝখানে বাটন দেয়া আছে।
হালকাতার মধ্যে আছে, এটারও কালার আছে পিঙ্ক কালার, মিষ্টি, বাঙ্গি,
পিঙ্ক কালার, মিষ্টি কালার, বাঙ্গি এবং হচ্ছে আপনার ব্লু কালার, পেস্ট কালার। চারশো পঞ্চাশ থাকছে প্রাইস।
চারশো পঞ্চাশ। আর বডি হচ্ছে একদমই ফ্রি সাইজ
এটা আরেকটা ডিজাইন কিন্তু, ঠিক আছে, কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, দুই পাশে এরকম জিপার করা আছে, মাঝখানে এরকম আপনার বাটন দেয়া আছে।
বডি, বাটন, সুন্দর একটা pink colour, purple colour, মিষ্টি, আকাশি এবং
pink, purple, মিষ্টি, আকাশি এবং সুন্দর একটা কালার, ঠিক আছে। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। পঞ্চাশের মধ্যে এবং হচ্ছে বুটিক্স
আমরা এখন আরেকটা বুটিক্সের ম্যাক্সি দেখাবো। দেখেন এটা, এটাও হবে আপনার পাঁচশো পঞ্চাশের মধ্যে, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আগেরগুলো চারশো পঞ্চাশ ছিল, এটা আবার পাঁচশো পঞ্চাশে।
Free size
free size body, এখানকার ডিজাইনটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
colour,
এটার কি কি কালার আছে এই যে দেখেন, red colour, মিষ্টি কালার, আর এটা হচ্ছে আপনার বাসন্তী কালার।
navy blue, red, মিষ্টি,
প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে চেন, এটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন।
আচ্ছা এটা আরেকটা সুন্দর কালেকশন বুটিক্সের মধ্যে,
আমাদের আজকে ম্যাক্সি যা দেখাচ্ছি সবই কিন্তু নতুন।
সব নিউ কালেকশন।
খুব সুন্দর একটা ম্যাক্সি, ওয়ান পিসের
ওকে, এই যে দেখেন এটা কত সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন।
একদমই ফ্রি সাইজ কিন্তু বডি
এইখানে কিন্তু চেইন আপনার, ঠিক আছে, এইখানে চেইন, এই দেখেন বডি
ফিফটি ইঞ্চি,
ফিফটি ইঞ্চি, হ্যাঁ সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, মাঝখানে চেইন থাকছে।
এই যে মাঝখানে চেন। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর সুন্দর কালার,
পাঁচশো পঞ্চাশ থাকছে এগুলোর প্রাইস।
অলিভ কালার, বাঙ্গি, পেস্ট এবং মিষ্টি, পাঁচশো পঞ্চাশ।
বাঙ্গি এবং দেখেন, ওকে পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটার দুইটা কালার হবে, ঠিক আছে। এই দেখেন হোয়াইট, পিঙ্ক কালার এবং মিষ্টি, এই দেখেন দেখতে পাচ্ছেন।
সুন্দর করে এমব্রয়ডারি করা।
ওকে,
যারা হোলসেল নেবেন আলাদা যোগাযোগ করবেন, আর আমরা ভিডিওতে খুচরা প্রাইস সুন্দর একটা মিষ্টি কালার,
আচ্ছা, হোলসেল নিলেও যোগাযোগ করবেন আলাদা। এটা হচ্ছে আপনার ম্যাক্সিটা, আরেকটা কালার, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন কালার দেখাচ্ছি, এই দেখেন এটাও মাদার কেয়ারের মধ্যে পড়ে, তাই না?
মাদার কেয়ারের মধ্যে পড়ে, খুব সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে জিপার,
দুই পাশে চেইন দেয়া আছে, দুই পাশে চেইন দেয়া আছে, এই যে দেখেন। Okay, body fifty inch plus হবে।
plus price পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
রানী গোলাপি, গ্রিন,
গ্রিন, ব্ল্যাক, এই যে দেখেন অলিভ কালার, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
অ্যাশ, অলিভ,
আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখ এটা দেখেন, এটাও দুই পাশে কিন্তু চেইন দেয়া আছে।
বাটিক প্রিন্টের,
ওকে, বাটিক প্রিন্টের মধ্যে খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে, কালারও থাকছে গ্যারান্টি।
রানী গোলাপি, অ্যাশ, ইয়েলো।
এই যে দেখেন প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ,
পঞ্চাশ। যারা হোলসেল নেবেন চার পিস নিলেই কিন্তু হোলসেলের একটা সেট, তখন আমাদেরকে নক দিলেই হবে।
হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা দেখেন বাসন্তী কালারের মধ্যে, সামনে আপনার হচ্ছে যেরকম বাটন দেয়া আছে, কালার দেখেন।
অনলি পাঁচশো পঞ্চাশ। রানী গোলাপি, ইয়েলো,
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। এখন একটা বাটিক প্রিন্টের মতো একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন বাটিক প্রিন্টের মতো দুই পাশে চেইন দেয়া আছে, ঠিক আছে। এটা একটা সুন্দর mother care collection, body fifty inch plus হবে।
মাদার কেয়ার, একদম পিওর কটনের উপরে।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
চারটা সেট করে নিলেই কিন্তু হোলসেল প্রাইস, আমাদেরকে নক দিলে হবে
আচ্ছা, চার পিসের সেট নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ খুচরা প্রাইস।
এই প্রিন্টটা দেখেন, গলায় এরকম আপনার লেস করা আছে, সামনে বাটন করা আছে, ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন।
ম্যাক্সির আজকে আমরা অনেক ডিজাইন দেখে দুটা কালার
ওকে, এটা দুইটা কালারই অ্যাভেলেবেল, ঠিক আছে, এটা একটা, এটা একটা।
পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ থাকছে দাম।
এগুলোর অনেকগুলা কালার,
আচ্ছা, পাঁচশো পঞ্চাশের মধ্যে আরো একটা হিট ডিজাইন, এই দেখেন বাবল প্রিন্টের মধ্যে সুন্দর লাগছে কিন্তু, দেখেন এই যে দেখেন।
কোনটা খুলবো? পিঙ্ক কালারটাই খুলবো, খুব সুন্দর, বডি পঞ্চাশ ইঞ্চি প্লাস,
ওকে, সুন্দর একটা ম্যাক্সি, বডি পঞ্চাশ ইঞ্চি প্লাস হবে।
সুন্দর করে এই যে এদিকে ইয়ে করা আছে, ডিজাইন করা আছে, মাদার কেয়ার হিসেবেও কিন্তু ইউজ করতে পারবে।
এই যে দেখেন, ঠিক আছে, মাদার কেয়ার হিসাবে ইউজ করতে পারেন।
পঞ্চাশ ইঞ্চি প্লাস আছে। এটার অনেক কালার আসছে, যার যেটা লাগবে একটু দ্রুত ইনভেস্ট করতে হবে।
খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, এটা দেখেন।
কাঠিয়ালি, Purple, baby pink, আকাশি, বাঙ্গি, এইটার অনেকগুলা কালার,
Okay, purple, pink, অ্যাশ, বাঙ্গি কালার, এটা দেখেন পেস্ট কালার, একদম সুন্দর একটা ওয়ার্ম।
বাসন্তী ইয়েলো,
এই দেখেন অনেকগুলো কালার মার্শাল। এটার প্রাইস থাকছে আপু, আচ্ছা এই ডিজাইনটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ থাকছে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যাপ্লিকেট,
বাবল প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন অ্যাপ্লিক করা, এটা দেখেন
এটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটা ছিল আমাদের, শেষ হয়েছে।
চাহিদা অনেক ছিল। আচ্ছা, গলায় এরকম আপনার হচ্ছে সুন্দর কাজ করা আছে, বাটন করা আছে।
হাতের কাজ করা ইয়েতে সুন্দর করে
ওকে,
পঞ্চাশ দিচ্ছি, আগে কিন্তু এগুলো ছয়শো পঞ্চাশ ছিল।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
রানী গোলাপি, পেস্ট, পিঙ্ক,
আচ্ছা, পেস্ট, পিঙ্ক, এই যে একটা কালার দেখেন, পার্পেল, ইয়েলো, এই দেখেন মিন্ট, ওকে, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
হালকা পেস্ট, পার্পেল, বাসন্তী ইয়েলো, অনেকগুলো কালার, অনেক প্রাইস অনলি একদম বাটিকের মধ্যে, খুব মানে নর্মালের মধ্যে বেশি মিডিয়াম ঘেরের পঞ্চাশ ইঞ্চি প্লাস, খুব সুন্দর, একদম রং কস গ্যারান্টি।
এখন আমরা খুব সুন্দর সুন্দর বাটিকের ম্যাক্সি দেখাবো। এই দেখেন বাটিকের মধ্যে দেখেন কি সুন্দর, একদম রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন সুন্দর ম্যাক্সিগুলো। এটার কালার অনেকগুলো আছে।
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ।
এই বাটিকের ম্যাক্সিগুলোর দাম হবে পাঁচশো পঞ্চাশ করে।
গ্রিন কালার, অরেঞ্জ, যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিলে কিন্তু আমরা ছবি দিয়ে দিব। আর যারা হোলসেল নেবেন তারা ফুল সেট ধরে নিলেই কিন্তু হোলসেল প্রাইস।
ওকে, ঠিক আছে,
হালকা পাতলা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেকগুলো কালার, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
আমি একটা একটু দেখাই, আমার প্যান্টটা সুন্দর একটা ডিজাইন, এই যে
বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে এখানে আপনার এরকম ফিতে দেয়া আছে, হ্যাঁ ফিতে দেয়া আছে বাটিকের মধ্যে।
কুচি করা, একদম মানে খুব সুন্দর করে পরতে পারবে।
এই যে দেখেন
প্রত্যেকটা এরকম গ্রিন, ash, pink, purple, রানী গোলাপি, নেভি ব্লু, হালকা বেগুনি এবং লাল।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, green, ash, pink, purple, navy blue, বেগুনি এবং হচ্ছে রেড কালার। আর আমরা খুলেছিলাম অরেঞ্জ কালার, ঠিক আছে। এটার প্রাইস থাকছে,
পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ। আর এগুলো কিন্তু এই যে এই ইলাস্টিকটা কিন্তু টিনেজারও ইউজ করতে পারে।
টিনেজাররাও পড়তে পারবে, রাইট, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
লিলেনের মধ্যে দেখাই, লিলেনের মধ্যে ফুল হাতা, ঠিক আছে।
ফুল হাত একদম সিক্সটি বডি
এই দেখেন,
চুয়ান্ন ইঞ্চি,
আচ্ছা চুয়ান্ন ইঞ্চি বডি হবে। এই যে দেখেন লিলেনের মধ্যে ফুল হাতা, কালার, আচ্ছা ঠিক আছে,
কালার হচ্ছে তিনটা, রেড, ব্ল্যাক, এই যে এটারও আমরা প্রাইস দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্লেনের একটা খুব সুন্দর ডিজাইন,
লিলেনের আরেকটা কালেকশন দেখাই আপনাদের, এটা দেখেন
বডি এটাও চুয়ান্ন ইঞ্চি, এটা মানে আরো বেশি। একটু বলে দাও, শেষ হয়ে যায় খুব দ্রুত, যার লাগে একটু দ্রুত।
দ্রুত শেষ হয়ে যায়, একটু দ্রুত নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে।
এটা কিন্তু প্রায়
আপনার হচ্ছে এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, পঞ্চাশ না ছাপ্পান্ন, পঞ্চাশ এবং আরো ছয় ইঞ্চি প্লাস আছে, ওকে, প্রায় ষাট ইঞ্চির কাছাকাছি।
ছাপ্পান্ন ইঞ্চি, খুব সুন্দর একটা মিষ্টি কালার,
এটার কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, হাফ হাতার মধ্যে।
সি গ্রিন কালার, হাফাতার মধ্যে। আর প্রাইস কিন্তু একদমই রিজনেবল, ওভার দিকে কিন্তু আমরা প্রাইস বাড়াইনি।
ওকে, প্রাইসগুলো রিজনেবল, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ।
কফি কালার এবং কাঠালি কালার, অনলি পাঁচশো পঞ্চাশ মধ্যেই কিন্তু জাস্ট ডিজাইনটা চেঞ্জ। যারা গোল গলা পরতে পছন্দ করেন না তারা চেনটা নিতে পারবে।
ওকে, সামনে এরকম চেনের মধ্যে যারা বাটিক পরতে চান, বডিও সেম হবে, ঠিক আছে, আটান্ন ইঞ্চি।
বডি সেম ষাট মানে আটান্ন ইঞ্চি, এগুলোরও সেম কালার, গ্রিন, পার্পেল, মিষ্টি, ইয়েলো, কফি,
কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন গ্রিন কালার, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো নিলেন। একটা খুলে দেখাই,
আচ্ছা, লিলেনের, লিলেনের মধ্যে বড় হাতা এগুলো, এই দেখেন এগুলো লিলেনের মধ্যে বড় হাতা, ঠিক আছে, বডি আটান্ন ইঞ্চি হয়ে যাবে।
এগুলোও কিন্তু বডি সেম আটান্ন ইঞ্চি। আর এগুলো যেহেতু ওভার সাইজ, একটু আবারও বলে দাও যেন দ্রুত কন্ট্যাক্ট করে।
আচ্ছা, ওভার সাইজ যেহেতু একটু দ্রুত নিয়ে নেবেন।
খুব সুন্দর আকাশি কালার, অ্যাশ কালার,
এটা দেখেন অলিভ কালার,
অনেক কালার আমাদের।
অনেকগুলো কালার আছে, জাস্ট কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
প্রাইস হচ্ছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিন চারটে ভালো লাগে।
অ্যারাবিয়ান দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন অ্যারাবিয়ান ম্যাক্সি, ঘের আছে ভালো, ডট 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 করা, আপনার বাবল প্রিন্টের মধ্যে, সামনে বুতাম আছে, ঠিক। কালার দেখেন,
সুন্দর একটা মিষ্টি কালার, মিষ্টি কালার, বাঙ্গি কালার, আকাশি কালার, এগুলো অনেক এসেছে আমাদের।
কালারগুলো দেখেন, কতগুলো কালার জাস্ট একবার দেখেন। এই যে অনেক এসেছে এবার।
ইয়েলো এবং অ্যাশ, সাড়ে ছশো
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। অ্যারাবিকের মধ্যে আরেকটা ডিজাইন এসেছে, এই যে দেখেন।
মধ্যে একটা এগুলো কিন্তু ওভার সাইজের ম্যাক্সি।
আচ্ছা, এই যে দেখেন
চুয়ান্ন, এটাও কিন্তু আটান্ন ইঞ্চি প্লাস বডি,
বড় বডির ম্যাক্সি, ঠিক আছে, আটান্ন ইঞ্চি প্লাস হবে। এই যে দেখেন পার্পেল পেস্ট, এই দেখেন মিষ্টি,
পার্পেল, পেস্ট এবং মিষ্টি। আমরা আজকে অনেক দেখাচ্ছি যেন যারা যেসব আপনারা হোলসেল নিতে চায় তারা কিন্তু ঘরে বসে হোলসেল নিতে পারবে আমাদের কাছ থেকে।
ওকে। এই যে দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন, অনেক সফট, একদম হচ্ছে স্মুথ কালারটা, I soothing একটা কালার।
অনেক বড় কিন্তু আটান্ন ইঞ্চি,
এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর মিষ্টি কালার এবং অনলি সাড়ে ছশো টাকা।
এবং এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে ছয়শো। এটা দেখেন, এটাও কিন্তু অলমোস্ট আপনার বাটিক টাইপের একটা ডিজাইন, অ্যারাবিয়ান, এটাও অ্যারাবিয়ান হবে।
এটা গাউন, গাউন এটাও অ্যারাবিয়ান। অ্যারাবিয়ানের মধ্যে আমরা আজকে তিনটে ডিজাইন দেখাবো,
আচ্ছা, এই যে দেখেন কালারটা সুন্দর, ডিজাইনটাও মাশাআল্লাহ ভালোই, ব্ল্যাক, রানী গোলাপি আর পার্পেল।
রেড, রানী গোলাপি এন্ড পার্পল।
প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো টাকা।
সব হচ্ছে প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন বুটিক্সের মধ্যে আরেকটা ম্যাক্সি দেখাবো। এটার গলায় খুব সুন্দর করে লেস করা আছে, প্রিন্ট দেখেন, কালার দেখেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপুদের সাথে যোগাযোগ করে ডিটেলে জেনে নেবেন।
সেমটারই কিন্তু একটা হচ্ছে লেস, একটা হচ্ছে ফিতা।
একটা হচ্ছে রিবন দেয়া, একটা হচ্ছে লেস দিয়ে ডিজাইন।
প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ,
যার যেটা বেটার মনে হবে সেটা নিয়ে নেবেন। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আমাদের অনেক স্যাম্পল আছে পাঁচশো পঞ্চাশের, এগুলো আমি আর খুলে দেখালাম না।
এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশের মধ্যেই থাকছে, লেস করা বুটিক্সের কালেকশন।
সেম প্রিন্টেরই সব বুটিক্সের, যার যেটা লাগবে একটু স্ক্রিনশট দিলেই হবে আমার।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন যার যেটা লাগবে।
এই হচ্ছে আবার একটু বাটিক প্রিন্ট
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে অ্যারাবিয়ান, ওকে।
অ্যারাবিয়ান, সাড়ে ছশো টাকা।
প্রাইস হবে সাড়ে ছয়শো টাকা।
এটা চারটা কালার।
এই যে এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.